সাইয়্যিদিনা মূসা আলাইহিস সালাম যেই কথা বলতেছিলাম, কয় আসমানের মালিক আল্লাহ, তুমি যে গাইবী ভাবে আমার রিজিক দিবা, কুদরতি ভাবে রিজিকের ব্যবস্থা করো, এটা আমার বিশ্বাস আছে, তবে আমি একটু দেখতে চাই।
সাইয়্যিদিনা মুসা আলাইহিস সালাম মালিক আমার রিজিক দিবা, বিশ্বাস আছে, তবে আমি একটু দেখতে চাই।
আল্লাহ তাআলা কই বেরো, ঘর থেকে বের হয়ে যাও।
আল্লাহ তাআলা বেরো, ঘর থেকে বের হয়ে যাও।
ঘর থেকে বের হইছে, হাতের মধ্যে যে লাঠি আছে, সামনে একটা পাথর পড়ছে।
ঘর থেকে বের হাতের মধ্যে যে লাঠি আছে, সামনে একটা পাথর, পাথর পড়ার পরে আল্লাহ এই পাথর অনেক সুন্দর দেখা যায়, সাদা দবদবে পাথর, এত চমৎকার পাথর।
এই পাথর পড়ার পরে পাথরটা দেখা কই আল্লাহ, এই পাথর কি করবো, দেখতে তো অনেক সুন্দর দেখা যায়, সাদা দবদবে পাথর, এত চমৎকার পাথর। আল্লাহ তাআলা কই পাথরটা লাঠি দিয়ে আঘাত করো।
আল্লাহ তাআলা কই পাথরটা লাঠি দিয়ে আঘাত করো, লাঠি দিয়ে আঘাত করছে।
লাঠি দিয়ে আঘাত করছে, আঘাত করার সঙ্গে সঙ্গে পাথরটা উপর থেকে একটা খোসা সরে গেছে।
আঘাত করার সঙ্গে সঙ্গে পাথরটা উপর থেকে একটা খোসা সরে গেছে, ডিমের খোসার মতো সরে গেছে।
সুবহানাল্লাহ, এই ডিমের খোসার মতো সরে গেছে। আবার আঘাত করছে, আরেকটা সরছে, আবার আঘাত করছে, আরেকটা সরছে।
আবার আঘাত করছে আরেকটা সরছে, আবার আঘাত করছে আরেকটা সরছে।
এখন দেখে পোকা, ভিতরে একটা পোকা আছে, উলু পোকার মতো।
এখন দেখে পোকা, ভিতরে একটা পোকা আছে, উলু পোকার মতো।
উলু পোকা বুঝেন?
উলু পোকা বুঝেন, খুব শক্তিশালী, শরীরটা নরম, মুখটা কালো, একেবারে শক্ত।
খুব শক্তিশালী, শরীরটা নরম, মুখটা কালো, একেবারে শক্ত। এই পোকাটা মুখের মধ্যে তাকায়া দেখে, এই যে দেখেন ঘাস আছে, এমন একটা ঘাস মুখের মধ্যে, তাজা ঘাস।
এই পোকাটা মুখের মধ্যে তাকায়া দেখে, এই যে দেখেন ঘাস, একটা ঘাস মুখের মধ্যে তাজা ঘাস, এই ঘাসের মুখের মধ্যে সকালবেলা যেমন শিশির ভেজা দেখা যায়, শিশিরের কণার মতো ভেজা আছে মুখের মধ্যে।
এই ঘাসের মুখের মধ্যে সকালবেলা যেমন শিশির ভেজা দেখা যায়, এমন শিশিরের কণার মতো ভেজা আছে মুখের মধ্যে। আল্লাহ তাআলার কাছে ডাক দিয়া কয়, আল্লাহ বলো না, এই গাছটা আমি দেখতেছি তরতাজা একটা ঘাস, পাথরের ভিতরে কি করে ঢুকছে?
আল্লাহ তাআলা বলো না, এই গাছটা পাথরের ভিতরে কি করে ঢুকছে?
আবার গাছের মধ্যে দেখা যায় শিশিরের কণার মতো ভিজে আছে, এই গাছটা আইলো কোত্থেকে?
গাছের মধ্যে দেখা যায় শিশিরের কণার মতো ভেজা আছে, এই গাছটা আল্লাহ তুমি বলো।
আল্লাহ তুমি বলো। আল্লাহ তাআলা বলেন, আমারে না জিগায়া ওই পোকাটারে জিগাও।
আমার না জিগায়া ওই
কারে জিগাও?
কারে জিগাও?
ওই যে পোকাটারে জিগাও, তাইলে তোমার আরো সহজ হবে।
তোমার আরো সহজ হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন পোকারে জিগায়, পোকা তুই এমন গাছ কোত্থেকে পাইলি?
পোকা তুই এমন গাছ কই থেকে পাইলি?
পোকার জবান খুলে কে দিয়েছেন?
পোকার জবান খুলে কে দিয়েছে?
পোকা প্রথম কথাটাই বললেন, সুবহানা মান ইয়ারানি। পোকাটা প্রথম কথাই বলে, আয় নবী, আপনার জবাব তো হয় নাই, কারণ প্রশংসা হবে ওই আল্লাহর, যিনি আমার সার্বক্ষণিক দেখেন, যিনি আমার দিকে সব সময় নজর করে রাখেন, যিনি আমার এমন কুদরতি ভাবে খাবারের ব্যবস্থা করেন।
জবাব তো হয় না। যিনি আমার সার্বক্ষণিক দেখেন, সময় নজর করে রাখে, যিনি আমার ব্যবস্থা করেন।
নবী মূসা, আপনি কি মনে করছেন আপনার মতো আমার খাবারের কোনো রিজার্ভ ব্যাংক আছে?
মুসা আপনি কি মনে করছেন খাবারের কোন রিজার্ভ ব্যাংক আছে?
এ ভাই, আমি আপনাকে বলছি, আপনি তো সুদ ঘুষের উপরে রিজিকটারে উঠায় নিছেন, আপনি স্বর্ণ অলংকার দিয়ে টাকা নিয়ে রিজিক উঠায় নিছেন, আপনি তো দুই নম্বরই করে রিজিক কামায়ের পন্থা অবলম্বন করছেন।
ভাই আমি আপনাকে বলছি, আপনি তো উপরে রিজিকটারে উঠায় আনছেন, আপনি স্বর্ণ উঠায় আনিছেন, আপনি দুই নম্বর রিজিক কামাইয়ের পন্থা অবলম্বন করছেন।
অথচ আসমানের মালিক আল্লাহ পরিষ্কার করে বলছেন, পৃথিবীর মানুষ শোনো, কারণ পৃথিবীর জমিনে যত মখলুক আছে তাদের রিজিকের জিম্মাদারকে?
পৃথিবীর মানুষ জিম্মাদার
ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহ রিজকুহা। আল্লাহ তাআলা বলেন, সমস্ত মখলুকের রিজিকের জিম্মাদারি কে নিছেন?
জিম্মাদারি
যদি আল্লাহ না নিয়ে কোনোদিন সরকার দলের কাছে দিত, তাইলে বিরোধী দল খাওয়ান পাইতো না, খায়া মরে যেত গা।
যদি আল্লাহ না নিয়ে সরকার দলের কাছে দিত, তাইলে বিরোধী দল না খেয়ে, আর যদি বিরোধী দলের হাতে থাকতো
আর যদি বিরোধী দলের হাতে থাকতো কোনো আন্দোলন করতো না, খালি খাওয়ান বন্ধ করে দিত।
বন্ধ করে দিত।
আল্লাহ তাআলা কয়, আমি দুনিয়ার জমিনে কোনো মাখলুকের হাতে রিজিকের জিম্মাদারি দেই নাই।
আল্লাহ তাআলা কয়, আমি দুনিয়ার জমিনে কোন মাখলুকের হাতে রিজিকের জিম্মাদারি দেই নাই।
কার হাতে রাখছেন?
কার হাতে রাখছে?
আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় বনি আশআর গোত্রের লোক আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আশি থেকে বিরাশি জন সাহাবী নিয়ে নতুন নতুন মানুষগুলি তারা কালিমা পড়ে মুসলমান হইছে।
আমার জমানায় বনি আশআর গোত্রের লোক আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আশি থেকে বিরাশি জন সাহাবী নিয়ে নতুন নতুন মানুষগুলি তারা কালিমা পড়ে মুসলমান হয়েছে।
তার মধ্যে ছোট বাচ্চাও আছে।
তার মধ্যে ছোট বাচ্চা রওনা করছে নবীজিকে দেখতে যাবেন।
রওনা করছে নবীজিকে দেখতে যাবেন। সুবহানাল্লাহ। কাকে দেখতে যাবেন?
কাকে দেখতে যাবেন?
নবীজিকে দেখতে যাওয়ার জন্য যখন রওনা করছে, রাস্তার মধ্যে যাওয়ার পরে তাদের খাবার শেষ হয়ে গেছে।
নবীজিকে দেখতে যাওয়ার জন্য যখন রওনা, রাস্তার মধ্যে যাওয়ার পরে তাদের খাবার শেষ হয়ে গেছে।
আবু মুসা আশআরীরে ডাক দিয়া কয়, আপনি একটু যান নবীজির কাছে যায় বলেন, কারণ বিশ্ব নবীর কাছে অনেক সময় খাবার রিজার্ভ থাকে, যদি আমাদের জন্য কিছু খাবার দেওয়া হয়, কারণ আমাদের ভিতরে তো নতুন মুসলমান কিছু আছে, ওরা যদি ইসলাম ধর্ম ছেড়ে ফেলে খাবারের অভাবে, এই জন্য আপনি যান, নবীজি যদি আমার জন্য খাবার দেয় আমরা খাবার খায়া মোটামুটি শান্তিতে থাকবো।
আবু মুসা আশআরীরে ডাক দিয়া কয়, আপনি একটু যান নবীজির কাছে বলেন, কারণ বিশ্ব নবীর কাছে অনেক সময় খাবার রিজার্ভ থাকে, যদি আমাদের খাবার দেওয়া হয়, কারণ আমাদের ভিতরে তো নতুন মুসলমান কিছু আছে, ওরা যদি খাবারের অভাবে, এই জন্য আপনি যান, আমার জন্য খাবার, খাবার খায়া মোটামুটি শান্তিতে থাকবো।
আবু মুসা আশআরী চলে গেলেন।
আবু মুসা আশআরী চলে গেলেন।
আপনার আমার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যায় খাবার চাইবেন।
আপনার আমার নবী বিশ্ব নবী আমার কাছে যে খাবার চাইবেন,
আস্তে আস্তে করে যখন গেলেন, যায় দেখে রহমতে আলম নবী নিজেও নামাজের পরে হাত উঠায়া দোয়া করতেছে, আল্লাহ তুমি আমারে রিজিক দাও।
আস্তে আস্তে করে যখন যায় দেখে রহমতে আলম হাত উঠায় করতেছে, আল্লাহ তুমি আমারে রিজিক দাও।
সুবহানাল্লাহ। আবু মুসা আশআরী কয়, নবী যখন আল্লাহর কাছে চায় তাহলে আমি তার কাছে চাই লাভ কি?
আবু মুসা আশআরী কয়, নবী যখন আল্লাহর কাছে চায়, আমি তার কাছে চাই লাভ কি?
আমিও আল্লাহর কাছে চাইবো।
আমিও আল্লাহর কাছে চাইব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাদশা আলমগীরের জমানায়
বাদশা আলমগীরের জামানায়
দুই ফকির বাদশার দরবারের পাশে বয়ে বয়ে ভিক্ষা করে।
দুই ফকির দরবারের পাশে বয়ে বয়ে ভিক্ষা করে।
তো বাদশা যাওয়ার সময় একজনকে ওই দুইটা টাকা দেয়, রূপার দুই টাকা দেয়, আরেকজনকে দুই টাকা দেয়, এরকম করে করে তারা এখানে ভিক্ষা করে।
বাদশা যাওয়ার সময় একজনকে দুইটা টাকা দেয়, রূপার দুই টাকা দেয়, আরেকজনকে দুই টাকা দেয়, এরকম করে করে তারা এখানে ভিক্ষা।
কিছুদিন পরে একজন ফকির সিদ্ধান্ত নিল তার কিছু টাকার দরকার।
কিছুদিন পরে একজন ফকির সিদ্ধান্ত নিল তার কিছু টাকার দরকার।
হে চিন্তা করছে যে আমি বাদশার কাছে যাই কমু, বাদশা আপনি তো আমার প্রত্যেকদিন দুইটা করে দেন, ওই মোটামুটি তিন হাজার টাকা দিলাইন, এটা রেন সুদ হওয়ার আগ পর্যন্ত আমি আর আপনার কাছে আইতাম না, মানে অগ্রিম ভিক্ষা দিলাইন, বুঝছেন না?
চিন্তা করছে যে আমি বাদশার কাছে যাই কোনো বাদশা আপনি তো আমার প্রত্যেকদিন দুইটা করে দেন, তিন হাজার টাকা দেন, এটা ঋণ সুদ হওয়ার আগ পর্যন্ত আমি আর অগ্রিম ভিক্ষা দিলাম।
নগদই দিত না, আনক ভিক্ষাটা আপনি অগ্রিম দিলাইন।
তুই দিত ভিক্ষাটা আপনি অগ্রিম দিলেন।
এই চিন্তা করে বাদশার কাছে গেছে।
এই চিন্তা করে বাদশার কাছে গেছে।
যায়া খাদেম রেজিগাই কিও বাদশা কই?
যায়া খাদেম রেজিগায় কেউ বাদশা কই?
কো মসজিদ। বেটা যে একটা খুশি ও হইছে, আল্লাহ মসজিদও আছে, মনটা নরম থাকবো, চাইলেই তো ভিক্ষাটা দিলাইব।
একটা খুশি আল্লাহ মসজিদও আছে, মনটা নরম থাকবো, চাইলে তো ভিক্ষাটা দিলে।
বাস গেছে মসজিদে।
বাস গেছে মসজিদ।
মসজিদের সামনে যায় দেখে একজনের জিগায় যে বাদশা কই?
মসজিদের সামনে যায় দেখে একজন জিগায় যে বাদশা কই?
কই যে ওইদিকে।
কই কাছে যায় দেখে এক হাতে সে আল্লাহর হস্তে,
কাছে যায় দেখে হে তো এক হাতে চায় আল্লাহর হস্তে আমারে দিন, এক হাতে চায় না, না আমনের সামনে এমনি দুই হাতে কো আল্লাহর হস্তে দিন, পাঞ্জাবি এমনি ধরে চায় তো কিভাবে এক হাতে আল্লাহর হস্তে দেন।
দুই হাতে আল্লাহর পাঞ্জাবি এমনি ধরেছে। কিভাবে? এক হাতে আল্লাহর হস্তে দেখে বাদশা দুই হাতে এইভাবে উঠে আল্লাহ তুমি আমারে শান্তি দাও, হালাল রিজিক দাও, আমার আমার যারা অধীনস্থ আছে সকলকে উত্তম রিজিকের ব্যবস্থা করো।
গিয়া দেখে বাদশা দুই হাতে এইভাবে উঠে উঠে কইতেছে, আল্লাহ তুমি আমারে শান্তি দাও, হালাল রিজিক দাও, আমার আমার যারা অধীনস্থ আছে সকলকে উত্তম রিজিকের ব্যবস্থা করো। এই যে দেখছে, দেখা হে কয় হা, কার কাছে আইলাম?
এই যে দেখছে, দেখা হে কার কাছে
আমি এক হাতে তার কাছে চাই, আর হেদি মসজিদ দুই হাতে চাই, আর আমি কান্দি না, অধিক কান্তাছে আল্লাহর কাছে, আর চাইবো না তার কাছে। সুবহানাল্লাহ। রব কয়, আমি তো তোর কাছে এটাই চাই যে তুমি বলবা আমি আর চাইবো না।
তোর কাছে এটাই
এই চাইবো না কথা বইলা এখন আইসা রাস্তার কিনারে এরকম তো বয়ে থাকে, তো এদিকে বসে সে আরেক দিকে বসে আরেক ফকির, সে এদিকে মুখ না কইরা মুখ পশ্চিম দিকে ফিরা বইছে।
এদিকে বসে আরেক দিকে বসে আরেক এদিকে মুখ না কইরা মুখ পশ্চিম দিকে ফিরাবে।
সাতের ফকিরে জিগায় যে কিও সবসময় তুমি আর আমি দুইজন রাস্তার দিকে মুখ কইরা বই, আজকা দিয়ে তুমি রাস্তার দিকে ফিট দেলাইছো, কারণটা কি?
সাতের ফকিরে জিগায় যে কিও সবসময় তুমি আর আমি দুইজন রাস্তার দিকে মুখ ফিরাবো, আজকে তুমি রাস্তার দিকে ফিট দেলাইছো, কারণ কারণ বুঝছো না, আমি আর তার কাছে চাইতাম না।
কারণ বুঝছো না, আমি আর তার কাছে চাইতাম না। কেন?
কেন?
ইনি যার কাছ থেকে চায় আনে আমিও তার কাছ থেকেই নিব।
যার কাছ থেকে চায় আনে আমিও তার কাছ থেকে।
এই কথা বইলা সে পিছন দিকে রাস্তাটাকে ফিস দিয়া যখন ফসি মজু মুখ দিয়া বয়ে রইছে, বয়ে বয়ে জিকির আজকার করতেছে।
এই কথা বইলা সে পিছন দিকে রাস্তাটাকে ফিস দিয়া যখন পশ্চিম মুখ দিয়া বয়ে রইছে, জিকির আজকার করতেছে।
বাদশা যখন আসছে, আসার পরে বাদশা তো নরম মানুষ, চিন্তা করছে ও তো আমার অধীনস্থ একজন, আচ্ছা হে না চাইলে কি হইছে, দুইটা টাকা পিছনতে আলগি দিয়া তার কাছে দিয়া দিছে মাথার উর্ফে দা, আর সাতেরটারে দিয়া জিগাইছে কিরে হে আজকা বাপডা ফালডাইলে লোকের লিগা।
বাদশা যখন আসছে, আসার পরে বাদশা তো নরম মানুষ, চিন্তা করছে ও তো আমার অধীনস্থ আচ্ছা না চাইলে কি হইছে, দুইটা টাকা পিছন দিয়ে আলগি দিয়া তার কাছে দিয়া দিছে আর সাথে দিয়া দিছে, আজকে বাপটা ফাল্টাইলে লোক
কো বুঝছুন না স্যার, যেই কথা হে কইছে এই কথা আমি মুগ্ধা কইতে পারতাম না।
স্যার যেই কথা হে কইছে এই কথা আমি মুগ্ধ পেতাম।
দুই নম্বরই কারে কো দেখে যেই কথা হে আপনারে কইছে, চিন্তা করছি এটা কইলে বাদশা যদি ষাটটাটে হয় আমারে দেলা,
দুই নম্বরই কাজ যেই কথা হে আপনারে কইছে, চিন্তা করছি এটা কইলে বাদশা যদি সাইটটাতে হয় আমারে দেলা।
বাদশা কচ্ছে অসুবিধা নাই, হের কথা হে কইছে অসুবিধা কি, কিন্তু আমার তো প্রজা, আমি তো তার সাথে খারাপ ব্যবহার করতে পারি না, বাস দিয়ে দিস.
বাদশা হের কথা নাই, হের কথা হে কইছে, অসুবিধা কি? আমার তো আমি তো তার সাথে খারাপ ব্যবহার করতে বাস দিয়ে দিস.
এইরকম কয়েকদিন দিয়া বাদশা এখন সফরে যাওয়ার সময় নিয়ত কইরা খাদেম রে ডাক দিয়া কয়ে গেছে, দেখ দুইজন ফকির যে আমার গেটের সামনে বয়ে থাকে, একজন রাস্তার দিকে মুখ করে আরেকজন রাস্তার দিকে ফিট দিয়া বয়, যে মুখ করে বয় হে কিন্তু আমার খুব কাছের।
কয়েকদিন দিয়া বাদশা এখন সফরে যাওয়ার সময় খাদেম ডাক দিয়া কয়ে গেছে, দেখ দুইজন ফকির আমার গেটের সামনে বয়ে থাকে, একজন রাস্তার দিকে মুখ করে আরেকজন রাস্তার দিকে পিঠ দিয়ে বয়, যে মুখ করে বয় হে কিন্তু আমার খুব কাছে।
আমি ছয় মাস সফরে বাহিরে থাকবো, আমি আসবো না।
আমি ছয় মাস সফরে বাহিরে থাকবো, আমি আসবো না।
এই ছয় মাস প্রত্যেক দিন একটা করে মুরগি আস্তা ভুনা করে এর ভিতরে স্বর্ণের দুইটা টাকা দিয়া মুরগিটা দিবি আমার ফকিরটারে।
এই ছয় মাস প্রত্যেক দিন একটা করে মুরগি আস্তা বোনা করে এর ভিতরে স্বর্ণের দুইটা টাকা দিয়া মুরগিটা দিবি আমার ফকির।
কোন ফকির রে? আমার ফকির রে।
কোন ফকির রে?
আর যে আমার বিদ্রোহ করছে হে তো আমার প্রজা, তার তো চলতে হবে, তারে রূপার দুই টাকা দিবা, আর বেশি কিছু দিস না।
আমার ফকির রে। আর যে আমার বিদ্রোহ করছে এ তো আমার প্রজা, তার হবে, তারে রূপার দুই টাকা দিবা, আর বেশি কিছু দিস না।
বাস এরকম করে যখন খাবার দেওয়া হচ্ছে, এখন তার কাছে মুরগি দেওয়ার পরে হে ওই মৌলবী ফকির জিলা ফসি মুজফির আল্লাহর দিকে মুখ করে বয়ে রইছে, হেরে ডাক দিয়া কয়, বেটা তুই আল্লাহ বিল্লাহ করস, সারাদিন কষ্ট করস, এই মুরগিটা একটা টাকা দা কিনা নিগা, কোন সময় বাইত গিয়া বাজার করবে আর কোন সময় রানবে দরকার নাই, একটা টাকা দেলাও, মুরগিটা আমি তোমারে দেলাই, তুমি এমনি খাইলাও, আর আমি এক টাকা করে নিয়ে বাড়ি আমার কাজ কাম করি।
বাস এরকম করে যখন খাবার দেওয়া হচ্ছে, এখন তার কাছে মুরগি দেওয়ার পরে হে ওই আল্লাহর দিকে মুখ করে ডাক দিয়া কয়, বেটা তুই আল্লাহ বিল্লাহ করো, সারাদিন কষ্ট করস, এই মুরগিটা একটা টাকা দা কিনা নিগা, গিয়ে বাজার করবে আর কোন দরকার নাই, একটা টাকা দিলাম, মুরগিটা আমি তোমারে দিলাই, তুমি আমি খাইলাও, আর আমি একটা করে নিয়ে বাড়ি আমার কাজ কাম করি।
এইভাবে করে করে ছয় মাস যাওয়ার পরে এখন তো সে প্রত্যেক দিন স্বর্ণের এক দুইটা করে টাকা পায় মুরগির ভিতরে, কিন্তু তাকে তো বলে না।
এইভাবে করে করে ছয় মাস যাওয়ার পরে এখন তো সে প্রত্যেক দিন স্বর্ণের এক দুইটা করে টাকা পায় মুরগির ভিতরে, তাকে তো বলে না।
এই টাকা দিয়ে মনে করেন ব্রাহ্মণবাড়িয়া শহরে মোটামুটি দুই চার পাঁচতলা একটা বাড়ি বানাইছে।
এই টাকা দিয়ে মনে করেন ব্রাহ্মণবাড়িয়া শহরে মোটামুটি পাঁচতলা একটা বাড়ি বানাইছে, ছয় মাস পরে বাদশা আইছে, আয়া দেখে বয়ে রইছে, ও বাদশা আমারে দেন দুইটা দিয়া কো এদিকে।
ছয় মাস পরে বাদশা আইছে, আয়া দেয় হে বয়ে রইছে, কো বাদশা আমারে দেন দুইটা দিয়া ক এদিকে দুই টাকা দিয়ে বলতেছে এদিকে আয়, কাছে যাওয়ার পরে কো তোরই অবস্থা কেরে, তোর সাথেরটা কই?
দুই টাকা দিয়ে বলতেছে এদিকে আয়। কাছে যাওয়ার পরে তোরই অবস্থা কেন?
কো বাদশাহ হের কথা আর কয়েন না, হে তো একেবারে ব্রাহ্মণবাড়িয়া শহরে পাঁচতলা বিল্ডিং করে বয়ে রইছে।
তোর সাথে বাদশা এর কথা আর কয়েন না, হে তো একেবারে ব্রাহ্মণবাড়িয়া শহরে পাঁচতলা বিল্ডিং করে বয়ে রয়েছে।
কই এটা কেমনে?
কইটা কেমনে কেমনে না, আমারে আপনি টাকা দিন না, একটা করে মুরগা দেন, কি টাকা দাম আনছে না?
কো কেমনে বুঝছেন না, আমারে আমনে টেয়া দিন না, একটা করে মুরগা দেন, সিদ্ধ মুরগি, ইতা কি টেকা দাম আনছে না? আমি কোন রকম সিদ্ধ মুরগি খায়া জিন্দিগি চালাই, আর ওরে আমনে দুই টাকা করে দিতাছেন, এর লিগি তো হ্যাঁ আস্তে আস্তে বড় লোক হয়ে গেছে গা।
আমি কোন রকম সিদ্ধ মুরগি খাইয়া জিন্দেগি চালাই, আর ওরে আপনি দুই টাকা করে দিতেছেন, এর লিগে তো হ্যাঁ আস্তে আস্তে বড় লোক হয়ে গেছে।
বাদশাহ কত তোরে যে আমি মুরগিটা দিতাম, এটা কি করতে তুই?
বাদশা কত যে আমি মুরগিটা দিতাম, এটা কি করতে তুই?
কাহা, আপনি এই কথা কইছেন, এই মুরগি কি বাজারে লয়ে গেলে নননপুর কেউ কিনা নিব, বাট এটা আমার থাপড়াইব, আমি এই কারণে এক টাকা করে তার কাছে বিচ্ছালাইছি।
আমি এই কারণে এক টাকা করে তার কাছে বিচারে।
বাদশা চট করে সিজদাই পড়া চোখের পানি ছেড়ে দিয়ে কয়, এই রব, চাইছিলাম আমাকে যে পছন্দ করে তাকে বড় লোক বানাইতাম, তুমি দি যে তোমাকে পছন্দ করে তাকে।
আমাকে যে পছন্দ করে তাকে বড় বানাইতাম, তোমাকে রব্বুল আলামিন
এই জন্য রব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহ রিজকুহা। আল্লাহ তাআলা কয়, পৃথিবীর মানুষ শোনো, তোমাদের সকলের রিজিকের জিম্মাদার কে?
রিজিকের জিম্মাদার।
আরো জোরে বলেন কে?
আরো জোরে বলেন, তাইলে কি আমার সুদ ঘুষ খায় রিজিক আনতে নাকি কে দিবেন?
তাইলে কি আমার সুদ ঘুষ খায় রিজিক আনতে হইব নাকি কে দিবেন? আল্লাহ দিবেন। খালি আমি সুন্নত হিসাবে উসিলা করব।
আল্লাহ দিবেন, খালি আমি হিসাবে উসিলা করব।
আবু মুসা আশআরি কয়, আমি তো আইলাম রিজিকের জন্য, কিন্তু আয়েশা তো দেখি রহমতুল্লিল আলামিন নবীও রিজিক চাই কার কাছে?
রিজিক চাই কার কাছে?
উনিও আস্তে করে মসজিদের আরেক কিনারে চলে গেলেন, সিজদাই পড়ে বারবার দোয়া করেন, আল্লাহ আমি তো একা আসি নাই, আমি আমি তো আশআর গোত্রের কতগুলি মানুষের প্রতিনিধি হয়ে আসছি, আল্লাহ তুমি আমাকে কুদরতি ভাবে আমার লোকগুলির রিজিকের ব্যবস্থা করো।
উনিও আস্তে করে কিনারে চলে গেলেন। প্রতিনিধি হয়ে আসছে, আমার রিজিকের ব্যবস্থা।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ডাক দেয়া কই, জিবরাইল আর দেরি করবি না, জান্নাতের ভিতরে ঢুইকা যাও, একটা খঞ্চার মধ্যে গরম গরম রুটি উঠাও, আরেকটা খঞ্চার মধ্যে গরম গোশত উঠাও, এই দুইটা জিনিস উঠায় নিয়ে যাও।
দেরি করবি না, জান্নাতের ভিতরে ঢুকে যাও, গরম গরম রুটি উঠাও, আরেকটা গরম গোশত উঠাও, এই দুইটা জিনিস উঠায় নিয়ে যাও।
সুবহানাল্লাহ। আশআর গোত্রের লোকদের সামনে যখন খাবার নিয়ে যাওয়া হয়, খাবারের ঘ্রাণ পাওয়ার পরে তাদের চেহারার রং পরিবর্তন হয়ে গেছে, এত মজার গন্ধ ছড়াইছে।
যাওয়া হয়, পরিবর্তন হয়, ছড়াইছে।
তাড়াতাড়ি করে খাবার সামনে যখন দিলেন, এখন ক্ষুধার্ত থাকা অবস্থায় খাবার যখন সামনে পাইছে, রমজান মাসে ইফতারের সময় দামি কোনো ইফতার যখন সামনে লয়ে আয়, বিয়ের কথা কিন্তু তখন মন থাকে না, বুঝছেন না?
তাড়াতাড়ি করে খাবার সামনে যখন দিলেন, খাবার যখন সামনে পাইছে, রমজান মাসে ইফতারের সময় দামি কোনো ইফতার যখন সামনে লয়ে বিয়ের কথা কিন্তু তখন মন থাকে না,
বিয়াইরে তখন ডাক দিত মন থাকে না, দুই লুকমা দেওয়ার পর বিয়াই আমরা অনু খাইছেন না, কারণ ক্ষুধার্ত থাকলে খাবারের কথা মনে থাকে না।
বিয়ায় আমরা অনু খাইছি না, খাবারের কথা মনে থাকে না।
আশআর গোত্রের লোকেরা যখন ক্ষুধার্ত ছিল, খাবার পাওয়ার পরে তাড়াতাড়ি করে খানা দানা শুরু করলেন।
লোকেরা যখন ক্ষুধার্ত ছিল, খাবার পাওয়ার পরে খানা দানা শুরু করলেন, করে খাবার মনে হয়েছে আমরা কামটা করলাম,
হঠাৎ করে খাবার শেষ হওয়ার পরে মনে হয়েছে আমরা কামটা করলাম কি, যে খাওয়ান লয়েছে ওরে দিয়ে একবারও খাবারের কথা বললাম না, কামটা করলাম কি?
কামটা করলাম।
এখন খুঁজে কে খাবার নিয়ে আইছে, খুঁজা দেখে ইনি তো নাই, ইনি কে ছিলেন?
খুঁজা দেখি ইনি কে ছিলেন?
ফেরেশতা। বলেন কে ছিলেন?
ফেরেশতা। বলেন কে ছিলেন?
এখন তো খাবার যখন পায় না, খাবারের লোক না পাওয়ার পরে ফেরেশতাও খুঁজা পায় না।
খাবার যখন খাবারের লোক না পাওয়ার পরে ফেরেশতাও খুঁজা পায় না।
খুঁজা না পাওয়ার কারণে তাদের ভিতর থেকে একজনকে ডাক দিয়া বলে, সাথীরা শোনেন, আপনারা এই যে আমরা খাবারগুলি খাইছি, এই খাবারের ভিতরে অবশিষ্ট খাবার যেইগুলি রয়েছে, একজন প্রতিনিধি খাবারটা নিয়ে আমরা চলে যাব।
খুঁজা না পাওয়ার কারণে তাদের ভিতর থেকে একজনকে ডাক বলে, সাথীরা শোনেন, আপনারা এই যে আমরা খাবারগুলি খাইছি, এই খাবারের অবশিষ্ট খাবার যেগুলি রয়েছে, একজন খাবারটা নিয়ে আমরা
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী বিপদের সময় আমাদেরকে খাবার দিয়ে সম্মানিত করেছেন।
খাবার
আমরা নবীজির প্রশংসা করার জন্য ওনার সামনে চলে যাব।
সামনে চলে যাব।
প্রতিনিধি দিয়ে যখন খাবার পাঠাইলেন, প্রতিনিধি যায় রহমতুল্লিল আলামিন নবীজির সামনে যায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, আশআর গোত্রের লোকের পক্ষ থেকে আপনাকে আন্তরিক মুবারকবাদ।
যখন খাবার পাঠাইলেন, বলেন, ইয়া রাসূলুল্লাহ, আশআর গোত্রের পক্ষ থেকে আপনাকে আন্তরিক মুবারকবাদ।
নবীজি হঠাৎ করে এই সংবাদ কেন শুনাইলা?
এই সংবাদ কেন শুনাইলাম?
রসুল মুবারকবাদ তো এই জন্য জানাইছি, এই যে দেখেন খাবার নিয়ে আইছি।
রাসূল দেখেন খাবার নিয়ে আইছি।
কিসের খাবার? আপনি না সকালবেলা আমাদের জন্য খাওয়ান পাঠাইছেন?
কিসের খাবার? আপনি না সকালবেলা আমাদের জন্য খাওয়ান পাঠাইছে।
খাবার কি নবীজি পাঠাইছে?
খাবার কি নবীজি পাঠাইছে?
কে পাঠাইছেন?
কে পাঠাইছে?
নবীজি কয়, কিভাবে বুঝলা যে আমি পাঠাইছি?
নবীজি কয়, বুঝলা যে আমি পাঠাইছি?
কেন আমরা না একজন প্রতিনিধি আপনার কাছে পাঠিয়েছিলাম?
কেন আমরা না একজন আপনার কাছে পাঠিয়েছিলাম?
সুবহানাল্লাহ। কয়, আমরা না একজন প্রতিনিধি আপনার কাছে পাঠিয়েছিলাম।
আমরা না একজন প্রতিনিধি আপনার কাছে পাঠিয়েছিলাম।
তাইলে প্রতিনিধি কি করছে?
তাইলে প্রতিনিধি কি করছে?
প্রতিনিধি কয় আন, ওই আবু মুসা আশআরীরে ধইরা আনছে।
প্রতিনিধি কয় আন, আবু মুসা আশআরীরে ধরে আনছে।
কয়, তুমি কি খাবারের কথা বলো নাই?
কয়, খাবারের কথা বলো নাই?
ক না। কেন বললে না?
না।
আমি তো দেখছি আপনিও আল্লাহর কাছে খাবার চাইছেন, এই জন্য আমিও আল্লাহর কাছে চাইছি।
কেন বললে না? আমি তো দেখছি আপনি আল্লাহর কাছে খাবার এই জন্য আমি আল্লাহর কাছে চাইছি।
সুবহানাল্লাহ।